এবার বান্দা যখন বলে আস্তাগফিরুল্লাহ, শয়তান সঙ্গে সঙ্গে বলে হায়, আমি তাকে গুনাহ দিয়া বরবাদ করছি, সে আমাকে ইস্তেগফার দিয়া বরবাদ করছে। এবার আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে মুতমাইন দিলওয়ালা, আমাকে নিয়ে যে মুতমাইন ছিলে, আমার তাওহীদ নিয়ে যে মুতমাইন ছিলে, আমার রাসূলের রিসালাত নিয়ে যে মুতমাইন ছিলে, আমার নামাজ নিয়ে যে বড় মুতমাইন ছিলে, আমার রোজা নিয়ে বড় মুতমাইন ছিলে, আমি যেগুলো যেগুলো করতে বলেছি কোনো বিষয়ে সে আর টু করে নাই, সে আর কোনো সে করে নাই। যাও যাও যাও, প্রতিদিন যাকে তিনশো তিনশো বাউন্ন বার করে রব বলেছ, এবার রব্বুল আলামিন বলবেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া, তোমার রবের কাছে ফিরে যাও। এতদিন ছিল রাদিয়া, এখন হয়ে যাবে মারদিয়া। এতদিন রাজি করেছো আমাকে, এখন আমি রাজি করে দিব তোমাকে, আমি তোমাকে রাজি করে ছাড়বো। এবার কি হবে জানো? রাদিয়াতান মারদিয়া, আমার আমার পুরস্কারে তুমি খুশি, তোমার আমলে আমি খুশি। একবার সুবহানাল্লাহর বিনিময় যখন দেখবা তুমি কি পরিমাণ খুশি হয়ে যাবা। একটা সেজদার পুরস্কার লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, একটা সেজদার পুরস্কার দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। তুমি আমাকে তাসবিহ দিয়ে দিয়ে খুশি করেছো, আমি তোমাকে জান্নাতে হুর দিয়ে দিয়ে খুশি করে দিব। তুমি আমাকে নামাজ দিয়ে খুশি করেছ, আমি তোমাকে আমার দিদার দিয়ে খুশি করে দিব। তুমি আমাকে রোজা দিয়ে খুশি করে দিয়েছ, আমি তোমার মুখে শরবত তুলে দিয়ে তোমাকে খুশি করে দিব। রব্বুল আলামিন বলেন আমি ধরবই ধরবো। ধরবেন কবে? যেদিন জমিনকে টুকরো টুকরো করে ফেলবো, যেদিন জমিনকে টুকরো টুকরো করে ফেলবো সেদিন ধরবো। আর কোন দিন ধরবেন? যেদিন তোমার রব নিজের সিংহাসনে আসীন হবেন। সুবহানাল্লাহ। আর ফেরেশতারা লাইন ধরে ধরে দাঁড়াবে ওই দুশ্মনদেরকে ধরার জন্য। ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, আর কোন দিন ধরবো? ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, যেদিন জাহান্নামকে টেনে টেনে নিয়ে আসা হবে। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, যেদিন জাহান্নামকে টেনে টেনে নিয়ে আসা হবে। আর তখন কি বলবে? তখন কি বলবে? ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেদিন মানুষ সব বুঝবে, সব বুঝবে, সব বুঝবে। হাসিনাও বলবে কি করে ফেললাম। এবার রব্বুল আলামিন বলেন ওয়া আন্না লাহু যিকরা, এখন বুঝে আল্লাহ কি। আমার কাছে মনে হয় যেন বাংলা বলে, কি বলে? সেদিন বলবে হায় কি করে ফেললাম। এখনো কিন্তু মনে মনে কয়। এখন দিল্লিতে বৈশা তসবি লইছে এক হাজার দানার, ওরে বাপরে কত বড় তসবি রে, এক হাজার দানার তসবি লে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। করে না, করে না। আল্লাহ কয় ওয়া আন্না লাহু যিকরা, এখন বুঝে আর লাভ না।
এবার কি কয় জানেন? এবার কি কয়? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। এবার বলবে হায়, ইয়া লাইতানি, হায়, কদ্দামতু লিহায়াতি, এ জীবনের জন্য যদি কিছু পাঠাতে পারতাম, এ জীবনের জন্য যদি কি বলেন না, এ জীবনের জন্য যদি কি কিছু পাঠাতে পারতাম, হায় রে, এ জীবনের জন্য যদি ইমানটা রেডি করতাম, এ জীবনের জন্য যদি নামাজগুলো পড়তাম, এ জীবনের জন্য যদি রোজাগুলো রাখতাম, এ জীবনের জন্য যদি হিসাব করে করে যাকাত দিতাম, এ জীবনের জন্য যদি হজটা করে নিতাম, এ জীবনের জন্য যদি পর্দা করতাম, এ জীবনের জন্য যদি কোনো নাফরমানি না করতাম। আর কি বাংলা কইতো? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। এবার রব্বুল আলামিন বলবেন এটা বলে আর কোনো লাভ নাই। ইয়াউমাইযিন ইউআযযিবু ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউথিকু ওয়াসাকাহু আহাদ। এমন মার দিব যেই মার পৃথিবীতে আর কোনোদিন কল্পনাও করো নাই, এমন বাধা বাঁধবো যেই বাধা জীবনে কেউ কল্পনাও করে নাই। কি বলে? বলে কি? يقول يا ليتني قدمت لحياتي فيومئذ لا يعذب عذابه أحد ولا يوثق وثاقه أحد। এবার রব্বুল আলামিন বলেন, এতক্ষণ যা বললাম শুধু দুশ্মনের সাজার কথা বললাম, শুধু কাফেরদের সাজার কথা বললাম, এবার বন্ধুদেরকে একটু বলি। এবার কাকে বলে বলেন? এবার একটু বন্ধুদেরকে বলি, যারা না ঈমান এনেছে, যারা না পাঁচ ওয়াক্ত নামাজকে নিজের জীবনের মা জীবনের একমাত্র মা একমাত্র একমাত্র ভীষণ বানিয়েছে, যারা না রমজান মাসে রোজা রাখে, যারা না যাকাত দেয়, যারা না আমার জীবনের আমার দেওয়া সমস্ত সমস্ত ফরায়েজ ও ওয়াজিবগুলো, আমার দেওয়া সমস্ত বিধিবিধানগুলো বিনা বাক্যে মেনে নিয়েছে, সুবহানাল্লাহ। যারা না আমার ইমানকে, আমার ওয়াহদানিয়তকে বিনা বাক্যে মেনে নিয়েছে, আমার রাসূলের রিসালাতকে বিনা বাক্যে মেনে নিয়েছে, যারা না আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত, যারা না সব মেনে নিয়েছে, আমানতু বিআসমাইহি ওয়া সিফাতিহি সব মেনে নিয়েছে, ওয়া কাবিলতু জামিআ আহকামিহি সব যারা মেনে নিয়েছে, যারা না জীবনে কোনো কোনোদিন কোনো কবিরা গুনাহ করে না, সগীরা হইলেও সাথে সাথে ইস্তেগফার দিয়ে মুছে ফেলে। সুবহানাল্লাহ বলেন। বলেন কবিরা করে না, বলেন সগীরা যদি হয়ে যায় ইস্তেগফার দিয়ে মুছে ফেলে। এজন্য আল্লাহ রসুল বলেন, বান্দা যখনই বলে লা ইলাহা ইল্লাল্লাহ, শয়তান সঙ্গে সঙ্গে বলে আহ আহলাকতুহু, আমি তাকে হালাক করেছি, বিল মাসি, গুনাহ দিয়া, ওয়া আহলাকানি, সে আমাকে হালাক করে দিয়েছে, বিলা ইলাহা ইল্লাল্লাহ, আমি তাকে হালাক করছি গুনাহ দিয়া, সে আমার হালাক করছে লা ইলাহা ইল্লাল্লাহ দিয়া।
সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার বান্দা যখন বলে আস্তাগফিরুল্লাহ, শয়তান সঙ্গে সঙ্গে বলে হায়, আমি তাকে গুনাহ দিয়া বরবাদ করছি, সে আমাকে ইস্তেগফার দিয়া বরবাদ করছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে মুতমাইন দিলওয়ালা, আমাকে নিয়ে যে মুতমাইন ছিলে, আমার তাওহীদ নিয়ে যে মুতমাইন ছিলে, আমার রাসূলের রিসালাত নিয়ে যে মুতমাইন ছিলে, আমার নামাজ নিয়ে যে বড় মুতমাইন ছিলে, আমার রোজা নিয়ে বড় মুতমাইন ছিলে, আমি যেগুলো যেগুলো করতে বলেছি কোনো বিষয়ে সে আর টু করে নাই, সে আর কোনো সে করে নাই। সুবহানাল্লাহ। কি ভাই, আমরা কোনো সে করি? আবার বলেন, কোনো সে? আরে কোনো সে নাই। রব যা বলেছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। রব্বুল আলামিন আপনি যা যা বলেছেন, আল্লাহর কসম আমার কলিজায় কোনো সে নাই। বলেন না আলহামদুলিল্লাহ, বলেন কোনো সে নাই। বলেন রব যা বলেছেন সব সত্য, রব যা বলেছেন সব ঠিক, রব যা বলেছেন সব ঠিক, রব যা বলেছেন সব কি সব ঠিক। বলেন আরে করতে না পারে কিন্তু সব ঠিক, সব কি? আবার বলেন সব কি? আল্লাহ। দাড়ি রাখার কথা বলেছেন ঠিক, টাকনুর উপরে পায়জামা পরার কথা বলছেন ঠিক, সুবহানাল্লাহ, জেহাদের কথা বলেছেন ঠিক, সব ঠিক, সব কি? সুদ সুদ হারাম বলেন ঠিক, সুদ হারাম, ঘুষ হারাম, চুরি হারাম, দুর্নীতি হারাম, সব ঠিক, সব কি? যদি এই ঠিক ঠিক বলে সিদ্ধান্ত নিতে পারি সব ঠিক, আল্লাহ তাআলা যত কিছু বলেছেন সব ঠিক, যেগুলো নিষেধ করেছেন সব ঠিক, এগুলো যদি সব মেনে নিতে পারি, রব্বুল আলামিন বলবেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে মুতমাইন দিলওয়ালা, ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, যাও যাও যাও, প্রতিদিন যাকে তিনশো তিনশো বাউন্ন বার করে রব বলেছ, প্রতিদিন তিন রবকে রব বলি কতবার? প্রতিদিন যাকে তিনশো বাউন্ন বার বলে রব বলেছ, ফজরের নামাজে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন রবকে রব বলেছে সূরা ফাতিহার মধ্যে বত্রিশ বার, সুবহান রব্বিয়াল আযীম তিন বত্রিশ ছিয়ানব্বই বার, সুবহান রব্বিয়াল আলা ছয় বত্রিশ একশো বিরানব্বই বার, রব্বানা লাকাল হামদ বত্রিশ বার, টোটাল তিনশো বাউন্ন বার। এবার রব্বুল আলামিন বলবেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া, তোমার রবের কাছে ফিরে যাও। এতদিন ছিল রাদিয়া, এখন হয়ে যাবে মারদিয়া। এতদিন রাজি করেছো আমাকে, এখন আমি রাজি করে দিব তোমাকে। ওহো, নামাজ দিয়ে তুমি আমাকে রাজি করার চেষ্টা করেছ, বাকি তুমি আমাকে রাজি করার চেষ্টা করবা, আমি তোমাকে রাজি করার চেষ্টা করব না, আমি তোমাকে রাজি করে ছাড়ব। কি? ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার লাআল্লাকা তারদা। রাদিয়াতান মারদিয়া। এবার কি হবে জানো? রাদিয়াতান মারদিয়া, আমার আমার পুরস্কারে তুমি খুশি, তোমার আমলে আমি খুশি। সুবহানাল্লাহ, আমার পুরস্কারে তুমি খুশি। একবার সুবহানাল্লাহর বিনিময় যখন দেখবা তুমি কি পরিমাণ খুশি হয়ে যাবা। একটা সেজদার পুরস্কার লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, একটা সেজদার পুরস্কার দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এটা যখন দেখবা কি পরিমাণ খুশি হবা। তুমি আমাকে তাসবিহ দিয়ে দিয়ে খুশি করেছ, আমি তোমাকে জান্নাতে হুর দিয়ে দিয়ে খুশি করে দিব। তুমি আমাকে নামাজ দিয়ে খুশি করেছ, আমি তোমাকে আমার দিদার দিয়ে খুশি করে দিব। তুমি আমাকে যাকাত দিয়ে দিয়ে খুশি করে দিয়েছ, আমি তোমাকে আমার রেজা দিয়ে খুশি করে দিব। তুমি আমাকে রোজা দিয়ে খুশি করে দিয়েছ, আমি তোমার মুখে শরবত তুলে দিয়ে তোমাকে খুশি করে দিব। রাদিয়াতান মারদিয়া, তুমি আমাকে খুশি করেছ, আমি তোমাকে খুশি করব। তুমি আমাকে খুশি করেছো ষাট বছর, আমি তোমাকে খুশি করে দিব, আমি যত বছর তত বছর। কি হয়? আমি খুশি করার চেষ্টা করব কত বছর? আরে বাকি যত বছর, বাকি যেই কদিন, একদিন হইতে পারে আমি তাকে খুশি করার চেষ্টা করব আজ থেকে, বাকি যে কদিন সেই কদিন। রব্বুল আলামিন বলবেন তুমি আমাকে খুশি করার চেষ্টা করবে কতদিন? তোমার হায়াত আছে যতদিন, আর আমি তোমাকে চেষ্টা করব না, আমি তোমাকে খুশি করে দিব আমার হায়াত আছে যতদিন। রবের হায়াত কতদিন? হ্যাঁ, জয় বাংলার হায়াত ছিল কতদিন? বাপ বাপের ছবি ছিল কতদিন? বাপের ছবি ছিল কতদিন? চেয়ার ছিল যতদিন। আমাদেরকে ধমক দিছেন কতদিন? চেহারা ছিল যতদিন। বুঝলেন না? আমারে ধমক দিছে কত কতবার জীবন এই এখানে উঠার আগে যদি আজকে তারিখ থাকতো, এখানে উঠার আগে ওই ওই জায়গা ফোনে ডিবি অফিস থেকে বলছি আপনি এখানে আসছেন, জি খবরদার।
চলছে চলছে। আমি বলি আমাদের আমাদেরকে আমি তখনও বলতাম আমাদেরকে ধমক দিবেন কতদিন, চেয়ার আছে যতদিন। আল্লাহ আমাদেরকে ভয় মুক্ত করে দিবেন কতদিন, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। রব আমাদেরকে ভয় মুক্ত করে দিবেন কতদিন, রব বলে আমি আছি যতদিন ততদিন। আল্লাহ, এই জন্য আমরা ইনশাআল্লাহ আল্লামা আহমদ শফি ভয়ে ভয়ে ছিলেন কতদিন, হায়াত ছিল যতদিন, ভয় মুক্ত কতদিন, আল্লাহ আছে যতদিন। আল্লামা জুনায়েদ বাবু নগরী ভয়ে ভয়ে ছিলেন কতদিন, হায়াত ছিল যতদিন। ওহ, জুনায়েদ বাবু যদি এখন জীবিত থাকতো কি মজা লাগতো। আল্লাহ, আল্লামা জুনায়েদ বাবু কবরকে জান্নাতের টুকরো বানায়। আহ হ্যাঁ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া। এবার কি বলে, যাদেরকে ভালোবেসে বেসে, যাদের কাছ থেকে দিন শিখে শিখে, যাদের কাছ থেকে দিন শিখে শিখে দিন মতো চলেছ, কাসেম নানুতুবি, কাসেম নানুতুবি, মাহমুদুল হাসান দেওবন্দি, হযরত মাওলানা হোসেন মাদানী, আল্লামা আহমদ শফি। আরে সুবহানাল্লাহ বলে না, কাসেম নানুতুবি, এবার হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাল্লাহ, এবার হাবিবুল্লাহ রহমাউল্লাহ, এবার জমিরুদ্দিন রহমাউল্লাহ। সুবহানাল্লাহ, তারা দুজন সরাসরি হাকিমুল উম্মতের খলিফা। হাকিমুল উম্মতের কি সরাসরি হাকিমুল উম্মতের কি। এবার পটিয়ার মুফতি সাহেব রহমতুল্লাহ আলাই, এবার জিরির মোহতামিম সাহেব রহমতুল্লাহ আলাই, এবার হাফিজি রহমতুল্লাহ আলাই, এবার পীরজি হুজুর রহমতুল্লাহ আলাই, এবার সদর সাহেব রহমতুল্লাহ আলাই, এবার আহমদ শফি রহমুল্লাহ, এবার জুনায়েদ বাবু নগরী। ফাদখুলি ফি ইবাদি, আমার বন্ধুদের সাথে মিলে মিশে, আমার বন্ধুদের সাথে মিলে, ওই যে আমার বন্ধুরা কাতার ধরে দাঁড়িয়েছে, ওই লাইনে তুমিও ঢুকে যাও। খবরদার খবরদার খবরদার, খুনিদের সাথে যাইও না। এ কার সাথে যাইও না? বলেন খুনিদের সাথে যাব না, খুনিদের সাথে যাব না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। পৃথিবীর কোন বাতিলকে রব শুধুই ছাড় দেন, তবে ছেড়ে দেন না। বাতিলকে ছাড় দেন, ছেড়ে। আচ্ছা, ষোলো বছরে যেই পরিমাণ চেষ্টা করছে আমাদেরকে শেষ করার জন্য, আমাদের কণ্ঠ স্তব্ধের জন্য, আমাদেরকে দুনিয়া থেকে গায়েব করে দেওয়ার জন্য, মাদ্রাসাগুলোকে বন্ধের জন্য ষোলো বছরে যেই পরিমাণ চেষ্টা করছে, একটা মাদ্রাসা বন্ধ হয়েছে? কমছে না বাড়ছে? ছাত্র কমছে না বাড়ছে? ওস্তাদ কমছে না বাড়ছে? কি রব কি?
উদখুলি ফি ইবাদি। এজন্য কোনো না কোনো আল্লাহওয়ালাকে ভালোবাসবেন, বলেন না ইনশাআল্লাহ। কোনো না কোনো আল্লাহওয়ালাকে কি করবেন? উদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের কাতারে ঢুকে যাও। ওয়াদখুলি জান্নাতি, জান্নাত না আমার, আমার জান্নাত, আমার জান্নাতে ঢুকে যাও। আল্লাহ তাআলা সিদ্ধান্ত শুনিয়েছেন, পৃথিবীতে দুই প্রকারের মানুষ আছে, ইমানওয়ালা আর ইমান ছাড়া। সারা দুনিয়া যত মানুষ আছে কয় প্রকার বলেন? কি কি? ইমানওয়ালা, ইমান ছাড়া। ইমান ছাড়া এই শব্দ আমি এজন্য বললাম, ইমান ছাড়া এই শব্দ বললে বেঈমানদের দিলে বেশি কষ্ট লাগে না, আর বেঈমান বললে খুব কষ্ট লাগে। বেঈমান পৃথিবীতে সবচেয়ে বড় গালি। বেঈমান পৃথিবীতে কি? বেঈমানরা যদি আপনি বেঈমান বলেন তো বলবে তুই আমারে বেঈমান কইলি কা? এজন্য বেঈমান নয়, এটা বলছি না আমি, আমি বলছি ইমান ছাড়া। কি ছাড়া বলেন? ইমান ছাড়া। পৃথিবীতে যত মানুষ আছে ইমানওয়ালা আর ইমান ছাড়া, বলেন ইমানওয়ালা ইমান ছাড়া। ইমান ছাড়া যারা আছে তাদেরকে আল্লাহ তাআলা আখিরাতে শাস্তি দিবেন, এটা নিশ্চিত। ইমান ছাড়াওয়ালাদের জন্য জাহান্নাম নিশ্চিত। বলেন, যাদের কলিজায় কি নাই এদের জন্য জাহান্নাম কি নিশ্চিত। তাহলে বেঈমান, আবারও বেঈমান আইসা পড়ে, কি করতাম, এটা তো পরিভাষা হয় নাই। বেঈমানের জন্য জাহান্নাম কি নিশ্চিত, আর ইমানওয়ালাদের জন্য ইনশাআল্লাহ জান্নাত নিশ্চিত। এই ব্যাপারে আগে সিদ্ধান্ত নিতে হবে। বেঈমানের জন্য জাহান্নাম নিশ্চিত, ইমানওয়ালার জন্য জান্নাত নিশ্চিত। হয়তো দুখুলে আউয়ালি অথবা দুখুলে উখরবি, হয়তো দুখুলে আখিরি, হয়তোবা প্রথম দিন থেকেই জান্নাত, অথবা ঘুরে জাহান্নাম, ভায়া জাহান্নাম হয়ে জান্নাত, ভায়া জাহান্নাম হয়ে কি জান্নাত। তাহলে বেঈমানের জন্য জাহান্নাম কি? এবং খালিদিনা ফিহা আবাদা, চিরস্থায়ী জাহান্নাম, এটাও নিশ্চিত। চিরস্থায়ী জাহান্নাম এটাও কি নিশ্চিত। আর মোমেন কোনো না কোনো দিন জান্নাতে যাবে, এটাও নিশ্চিত। বাকি থাকলো দুনিয়া। দুনিয়াতে বেঈমানের সাজা অনিশ্চিত, দুনিয়াতে বেঈমানের সাজা অনিশ্চিত, আর দুনিয়াতে মোমেনের সাজা অনিশ্চিত। দুনিয়াতে দোনো দলের ব্যাপারে অনিশ্চিত।
দুনিয়াতে দোনো দলের ব্যাপারে কি অনিশ্চিত, আর আখরাতে মোমেনের সাজা অনিশ্চিত। আখরাতে মোমেনের সাজা অনিশ্চিত, মোমেনের জান্নাত নিশ্চিত। আর আখরাতে বেঈমানের সাজা নিশ্চিত, লেকিন দুনিয়াতে বেঈমানের সাজা অনিশ্চিত। দুই মানে দুনিয়াতে বেঈমানের সব বেঈমানের সাজা দুনিয়াতে হয় না, দিতেও পারে নাও পারে। দুনিয়াতে বেঈমানকে শাস্তি দিতেও পারে নাও পারে, আর দুনিয়াতে আখরাতে ইমানদারকে শাস্তি দিতেও পারে নাও পারে। বুঝতে পারলাম না? পারছি? তাহলে মোট মূলত বেঈমানের আখরাতে শাস্তি বলেন নিশ্চিত, দুনিয়াতে শাস্তি হইতেও পারে নাও হইতে পারে। এবার মুমিনের আখরাতে জান্নাত নিশ্চিত, শাস্তি হইতেও পারে নাও হইতে পারে, দুনিয়াতে হইতেও পারে নাও হইতে পারে। এবার আপনি কোন দলে হইতে চান? আমি এমন মোমেন হইতে চাই যেন দুনিয়াতেও শাস্তি না হয়, আখরাতেও শাস্তি না হয়। আমরা কেমন মোমেন হইতে চাই বলেন? যদি খোদা না খাস্তা মোমেনকে কোনো গুনাহের কারণে আল্লাহ তাআলা শাস্তি দেন, তাহলে প্রথমত দুই অবস্থা, হয়তো মাফ করে দিবেন অথবা শাস্তি দিবেন। আল্লাহ যেন আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ এই মুহূর্তে আমরা যতজন আছি আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন। যদি শাস্তি দেন তাহলে তিন অবস্থা, হয়তো শুধু দুনিয়াতে দিবেন, অথবা শুধু আখরাতে দিবেন, অথবা দুনিয়া আখরাতে কোনো জায়গায় দিবেন। আপনি কোনটা নেবেন বলেন? একটাও নিব না। বলেন আপনি কোনটা নেবেন বলেন? আমরা ইনশাল্লাহ একটাও নিব না। আমরা কি করব না বলেন? কি কি বলছি? হয় দুনিয়াতে, না হয় আখরাতে, না হয় দুনিয়া আখরাত দোনো জায়গায়। আপনি কোনটা নেবেন? আমরা কি নিব না ইনশাআল্লাহ? আমরা একটা নিতেও তৈয়ার না ইনশাআল্লাহ। রব্বে করিম আমাদেরকে ওই দলের মধ্যে অন্তর্ভুক্ত করে দেন যাদেরকে আপনি বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন, যাদেরকে বিনা শাস্তিতে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ আমাদেরকে তাদের মধ্যে শুমার করে দেন। এই সূরাটার মধ্যে আল্লাহ তাআলা কাফেরদেরকে শাস্তি দিবেন এই কথাটাকে নিশ্চিতভাবে বলার জন্য পাঁচটা কসম খেয়েছেন। কয়টা? পাঁচটা। এক নাম্বার, যেহেতু সময় আমার হাতে, আপনাদের রাত অনেক হয়ে গেছে, পৌনে এগারোটা, এগারোটা হয়ে গেছে, অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে তিরিশটা আয়াত শোনাবো ইনশাআল্লাহ। কত আয়াত ইনশাআল্লাহ?
কত আয়াত শোনাবো? যেহেতু বলেই ফেললাম, চেষ্টা করি। সময় তিরিশ মিনিট ইনশাআল্লাহ। তিরিশ মিনিটে তিরিশ আয়াত ইনশাআল্লাহ। তাহলে আমাকে একটু সংক্ষিপ্ত করতে হবে। আল্লাহ তাআলা এই সূরাতে পাঁচটা কসম খেয়েছেন। এক নাম্বার ফজরের সময়ের কসম খেয়েছেন, দুই নাম্বার দশ রাতের কসম খেয়েছেন, তিন নাম্বার বেজোড়ের জোড়ের কসম খেয়েছেন, চার নাম্বার বেজোড়ের কসম খেয়েছেন, পাঁচ নাম্বার রাত্রির কসম খেয়েছেন, রাত ওয়াল্লাইলি ইযা ইয়াসরি, রাতের কসম খেয়েছেন। কয়টা কসম? এক নাম্বার ফজরের সময়ের কসম খেয়েছেন, দুই নাম্বার দশ রাতের কসম খেয়েছেন, তিন নাম্বার জোড়ের কসম খেয়েছেন, চার নাম্বার বেজোড়ের কসম খেয়েছেন, পাঁচ নাম্বার রাত যখন চলে রাতের কসম খেয়েছেন। আচ্ছা, বাবা তার ছেলেকে কথা বলতে কসমের প্রয়োজন পড়ে না, মা তার মেয়েকে কথা বলতে কসমের প্রয়োজন পড়ে না, লেকিন রব্বে আরশে আজিম আমার মতো সাড়ে তিন হাতের মানুষটাকে বোঝাবার জন্য কসম খেয়েছেন কয়টা? পাঁচটা। এই পাঁচটা কসম খেয়ে আল্লাহ তাআলা বলেন হালফি যালিকা কাসামুল লিযি হিজর, এই এতগুলো কসম আমি খেয়েছি, তোর কি আরো লাগবে? কি বলে বলেন, তোর কি আরো লাগবে কসম খাওয়া? হালফি যালিকা কাসামুল লিযি হিজর, আকলওয়ালাদের জন্য এগুলো কি যথেষ্ট নয়? কসম খেয়ে বুঝিয়েছেন। এক নম্বরে ফজরের কসম খেয়েছেন। ফজরের কসম কেন খাইলেন? ফজরের সময়টা একজন মানুষের জীবনের জন্য, একজন মোমেনের জীবনের জন্য সবচেয়ে দামি সময়। সবচেয়ে কি সময় বলেন? একজন মানুষের জীবনের জন্য সবচেয়ে কি সময়? সবচেয়ে দামি সময়। একজন মানুষের জীবনের জন্য সবচেয়ে দামি সময়। এজন্য ফজরের নামাজ সবচেয়ে সংক্ষিপ্ত, লেকিন সবচেয়ে দামি। সংক্ষিপ্ত কেন? আমার বান্দা ঘুম থেকে উঠে অল্প রাকাতেই পড়তে তোমার কষ্ট হবে, এজন্য আমি শুধুই দু রাকাত দিয়েছি। যদি সিস্টেম থাকতো তাহলে এক রাকাত দিতাম, কিন্তু এক রাকাতের কোনো কি নামাজ কি? এজন্য কয় রাকাত দিয়েছেন বলেন? দুই রাকাত দিয়েছেন কেন বলেন? না, বান্দা যে কষ্ট হবে এজন্য কয় রাকাত দিয়েছেন? দুই রাকাত দিয়েছেন। বাকি আগের সুন্নত দুই রাকাত কেন দিলেন? এই দুই রাকাত সুন্নত দিলেন, এই দুই রাকাত যদি পড়ো তাহলে সামনের দুই রাকাত আর ছুটবে না। লেকিন এই দুই রাকাতের পরে আর দুই রাকাত কেন দিলেন না? এরপরে আর দিলেন না কেন? এজন্য দিলেন না যে বন্ধু কষ্ট করে উঠে দুই রাকাতেই পড়েছ, সালাম ফিরিয়ে যাও আবার গিয়ে ঘুমাও।
কি বল দিলেন কয় রাকাত? কিন্তু দাম বসিয়ে দিয়েছেন নিজ হাতে। রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। মুহাদ্দিসিন বলেন এটা হলো ফজরের দুই রাকাত সুন্নত। ফজরের দুই রাকাত সুন্নতের দাম, ফজরের দুই রাকাত সুন্নতের দাম কত? দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আচ্ছা বলুন তো দেখি, যদি ফজরের দুই রাকাত সুন্নত কেউ এক বছর তিনশো ষাট দিন যদি একটানা পড়েন, তিনশো ষাট দিন একটানা ফজরের দুই রাকাত সুন্নত পড়লে যদি হালি শহরে একতলা বাড়ি একতলা একতলা বাড়ি দেওয়ার গ্যারান্টি দেয়, যদি তুমি তিনশো ষাট দিন ফজরের নামাজের সুন্নত পড়ো, তোমাকে হালি শহরে, চট্টগ্রামের হালি শহরে একতলা একটা বাড়ি দিব তিন কাঠার উপরে। আপনি বলুন তো দেখি কে কে পড়বেন না? তিরিশ আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, সময় নিয়েছি, বলছিলাম তিরিশ মিনিট হয়ে গেছে ষাট মিনিট। কত আয়াত পড়ছি?
তিরিশ আয়াত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআনে কারীমের নূর দিয়ে আমাদের জীবনকে আলোকিত করে দেন। চলেন নিয়ত করি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়ব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমাদের কিতাবগুলো আছে, আমার পনেরোটা কিতাব আছে আমাদের গাড়িতে, এরকম পনেরোটা কিতাব আছে। যদি সুযোগ থাকে গাড়ি থেকে কিতাবগুলো সংগ্রহ করবেন, নিজে পড়বেন, নিজের বিবিকে পড়তে দিবেন ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। আমাদের গাড়িতে আছে। ইংরেজি প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের কুমিল্লার মাদ্রাসা জিকিরের মজলিস হয়। প্রত্যেক ইংরেজি মাসের শেষ সোমবার জমিয়তুল ফালা, আজকে সোমবার না, জমিয়তুল ফালা আসার পরে জিকিরের মজলিস হয়। আমি প্রত্যেক সোমবারে শেষ সোমবারে আসি। যদি আপনাদের কখনো সুযোগ হয় শরীক হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে কবুল করেন। আল্লাহ তাআলা এই মাহফিলকে যারা দিয়েছেন, যারা বলেছেন, যারা শুনেছেন, মা বোনরা যারা বয়ান শুনেছেন, আল্লাহ আপনাদের সকলকে কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইনশাআল্লাহ এখনই দোয়া হবে। আরিফ ভাইয়ের বাবা মরহুম আবু বকর সিদ্দিক সাহেবের জন্য দোয়া চেয়েছেন, আরিফ ভাইয়ের শ্বশুর মরহুম মুবাশশির হোসেনের জন্য দোয়া, জামশেদ ভাই তিনি আইসিইউতে আছেন।